দেখুন, সবারই হাতে কিন্তু চব্বিশ ঘন্টাই সময় থাকে। এবারে সেই সময়টা আপনি কি করে ইউজ করবেন সেটা আপনার উপর ডিপেন্ড করে। এই ব্যান্ডেলেই যে এত সুন্দর একটা ঘোরার জায়গা আছে, এত সুন্দর একটা মন্দির আছে, হয়তো অনেকেই জানে না, যারা হয়তো এত সুন্দর একটা লাহিড়ী বাবার আশ্রম এখানে রয়েছে দেখার মতো। আজকে সেই আশ্রমই আমরা ঘুরে দেখব, শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহারাজের আশ্রম। এই মন্দিরে প্রবেশের জন্য কোনো প্রবেশ মূল্য দিতে হয় না, কিন্তু আপনি যদি ভোগ খান তাহলে আশি টাকা মূল্যের একটি কুপন কাটতে হবে আপনাকে, আর আপনি ভোগ খেতে পারবেন। আর মন্দিরের সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর বারোটা, তারপরে গেট বন্ধ হয়ে যাবে। আবার বিকেল চারটে থেকে তারপরে খোলা থাকবে বিকেলবেলা অবধি। মেয়েরা আপনাদের ফর্ক তারপরে ছোট কাপড় পরে কিন্তু ঢুকতে পারবে না, আর ছেলেদেরকে ফুল জামা প্যান্ট যেরকম আছে সেরকম পরে ঢুকতে হবে। কোনো হাফ প্যান্ট, ঠিক আছে, এই টাইপের পোশাক কিন্তু অ্যালাউড না। আর মেয়েদের মাথায় ঘোমটা নিয়ে ঢুকতে হবে। এটা হচ্ছে মেন গেট।
যোগীরাজ যোগীরাজ শ্রী শ্যামাচরণ লাহিড়ী জন্মেছিলেন বারোশো পঁচিশ বঙ্গাব্দে, ইংরাজির আঠারোশো আঠাশ খ্রিস্টাব্দে। তার জন্মস্থান নদিয়া জেলার ঘূর্ণি গ্রামের কাছে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তার পিতা গৌরমোহন লাহিড়ী মহারাজ ছিলেন একজন নিষ্ঠাবান ব্রাহ্মণ এবং পরম শিবভক্ত। লাহিড়ী মহারাজ যখন ছোট ছিলেন তখনই তার মা গত হয়েছেন। তারপরে তার পিতা তার ছেলে এই লাহিড়ী মহারাজ মানে শ্যামাচরণ লাহিড়ী মহারাজকে নিয়ে চলে আসেন কাশীধামে তার মা গত হওয়ার পরেই। এরপর তিনি ঠিক করলেন যে তার জীবনের বাকি সময়টা পুরোটাই তিনি কাটিয়ে দেবেন এই কাশীধামে, আর জীবিকা নির্বাহন করবেন তিনি এই যে শাস্ত্রীয় যে পাঠ এই সবই করে। শ্যামাচরণ লাহিড়ী মহারাজ ছোট্ট থেকেই এই বারাণসীর ধারেই তিনি মন্দির এবং এই হিন্দু শাস্ত্রের সাথেই তিনি বড় হয়ে ওঠেন।
একদম গোল্ডেন টেম্পল দেখা যাচ্ছে। এইখানে আপনার পা ধোয়ার জল আছে, মানে মন্দিরে প্রবেশ করতে গেলে আপনাকে পা ধুয়েই অটোমেটিক্যালি ভেতরে প্রবেশ করতে পারবেন, একেবারে ডিটো গোল্ডেন টেম্পলের মতো। আর এই হচ্ছে সেই পথ, আর তার উপরে হচ্ছে এই হচ্ছে মেন মন্দির। এই ওপরে রয়েছে আপনার বাবাজি মহারাজ, মানে লাহিড়ী বাবার গুরুদেব, তার নিচে রয়েছে লাহিড়ী বাবা। এখন আমি আছি লাহিড়ী বাবার আশ্রমে। তো এই আশ্রম নিয়ে কিছু কথা না বললেই নয়। আপনারা কি বিশ্বাস করবেন কি না জানি না, মানে আমি এত ছবি তুলতে পছন্দ করি, কিন্তু ভেতরে কিন্তু সেরকম সিকিউরিটির কোনো ব্যাপার নাই। কিন্তু ভেতরে ঢোকার পরে আমার কিন্তু ছবি তুলতে মন করলোই না। তো এটা হচ্ছে সেই লাহিড়ী বাবার আশ্রম, যার কোনো এখনও অবধি ক্যামেরাবন্দি ছবি পাওয়াই যায়নি, পাওয়াই যায়নি। একটাই শুধুমাত্র উনি ছবি দিয়ে গিয়েছিলেন, যার নেগেটিভ থেকেই ওনার ছবিটি পাওয়া গেছে। বাকি ওনার ইচ্ছা ছাড়া আজও অবধি কোনো ছবি না তোলা গেছে না আছে। আর ওনার যে মানে মহারাজ, ওনার যে কী বলবো, উনি উনি যার ভক্ত ছিলেন বাবাজি মহারাজ, ওনার যে গুরুদেব, তারও মূর্তি এখানে আছে। মানে মন্দিরে ঢুকে একদম ওপরে যে মূর্তিটা পাবেন, ফার্স্ট মূর্তি যেটা, মানে মন্দিরে ঢোকার পরে মেন মন্দিরে, সেটা হচ্ছে বাবাজি মহারাজের মূর্তি। আর গ্রাউন্ড ফ্লোরে রয়েছে শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহারাজের বড় একটি মূর্তি, সাথে তার সামনেই নর্মদেশ্বর শিবলিঙ্গ, যেটা রয়েছে অনেকটাই বড়। মানে ভেতরের পরিবেশটা এতটা অসাধারণ, মানে অতটা হয়তো আমি এক্সপ্লেন করতে পারবো না, কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন যে প্রথমে আছে শ্যামাচরণ লাহিড়ী যে মূর্তি, বিশাল বড় মূর্তি ভেতরে ফার্স্ট ফ্লোরে নিচের দিকে। তার সামনে রয়েছে একটা মোটামুটি দেড় থেকে দু ফুটের মতো বড় একটা নর্মদেশ্বর শিবলিঙ্গ। মানে যে লিঙ্গটা দেখে আপনি দেখলে বুঝতে পারবেন যে ওটা কী রকম শিবলিঙ্গ, তার মানে পাওয়ার কীরকম হতে পারে, মানে এতটাই নেক্সট লেভেলের। ঠিক আছে, তো এক্সপিরিয়েন্স খুব ভালো। তবে একটা জিনিস আমি আবারও সেম কথাই বলবো, আমার কিন্তু ইচ্ছা করলো না ভেতরে গিয়ে ছবি তুলি, এটা খুব অদ্ভুত লাগলো আমাকে। এখন আমি বসে আছি শ্রী শ্রী শ্যামাচরণ লাহিড়ী মহারাজের মন্দির প্রাঙ্গণেই একটা কালী মন্দিরের সামনে। আপনাদের একটু আসার রাস্তাটা একটু বলে দিই। মানে ব্যান্ডেল স্টেশনে নেমে যে কোনো অটোওয়ালাকে যদি আপনি ডাইরেক্ট আসতে চান তাহলে দেড়শো টাকা নেবে, আর যদি রুট অটো নিয়ে আসতে চান তাহলে কুড়ি টাকা ভাড়া আছে। তার জন্য একটু অপেক্ষা করতে হবে, মানে লাহিড়ী বাবার যতজন প্যাসেঞ্জার হবে সব নিয়ে যদি গাড়ি ফুল হয়ে যায় তাহলে ওরা চলে আসবে, ঠিক আছে। তো আমি কুড়ি টাকা দিয়েই এলাম, একটু দূর আছে।